আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি আলোচনা করি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল কি হতে পারে মার্কেটে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলবো। নিউজগুলো একটু ইম্পর্টেন্ট, আশা করি শুনবেন। আজকের মার্কেটে পজিটিভ দিক যদি বলি আমি, সেটা 1 মিনিট চার্টটা খুবই পজিটিভ ছিল, অনেক বেশি বায়ার অ্যাক্টিভ ছিল মার্কেটে। ইন্ডেক্স 11 পয়েন্টের মতো প্লাস ছিল ঠিক, কিন্তু বায়াররা অনেক বেশি অ্যাক্টিভ ছিল। মানে 368 কোটি টাকার লেনদেনের মধ্যে বায়ারদের আধিক্যটা বেশি ছিল মার্কেটে, এটা পজিটিভ দিক। যদিও অ্যাডভান্স 171টা, কিন্তু ডিক্লাইন যে 160টা ছিল, 60টা ছিল, সেখানে কিন্তু মোটামুটি যদিও শেয়ারের প্রাইস কমে গেছে, কিন্তু বায়াররা ছিল, কারণ শেয়ারের প্রাইস 160টা দিয়ে ইন্ডেক্স 11 প্লাস ঠিক আছে, কিন্তু এখানে পাওয়ার গ্রিড দিয়েই ইন্ডেক্স মাইনাস করে রাখা হয়েছে 8.18। একটা কোম্পানি দিয়ে কিন্তু অনেক মাইনাস করে রাখা হয়েছে ইন্ডেক্স। তো যাই হোক, আমি 1 মিনিট চার্টটাকে পজিটিভ দেখি, আর ইন্ডেক্সটা তো অবশ্যই পজিটিভ। এর বাহিরে আমি পজিটিভভাবে দেখি index mover positive, Kohinoor chemical এবং পূবালী ব্যাংক। পূবালী ব্যাংক কিন্তু আস্তে আস্তে করে কিন্তু সামনে আগাচ্ছে এবং খুব ভালোভাবে যাচ্ছে, কিন্তু সে কোনো শব্দ নাই, সাড়া শব্দ নাই, কোনো কিছু নাই। ব্যাংকের শেয়ারগুলো এমনই, ফান্ডামেন্টাল শেয়ারগুলোর চরিত্রটাই এমন যে আপনাকে কোনো কিছু বুঝতে দিবে না সে কীভাবে বাড়বে। মানে কোনো আপনি আসলে এই ধরনের শেয়ারগুলো হচ্ছে কি, এগুলোতে এন্ট্রি নিয়ে চুপচাপ বসে থাকা, সিস্টেম ওয়াইজ এন্ট্রি নিয়ে অবশ্যই যত ভালো শেয়ারই হোক ইন্ডেক্সের সাথে মিল রেখে এন্ট্রি নিতে হবে, এটা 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 অবশ্যই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, ইন্ডেক্স মুভার আমি পূবালী ব্যাংকটাকে খুব পজিটিভভাবে দেখি। আর টপে এবং লুজারে যেটা সেটা আগের মতোই আছে, শুধু পার্থক্য আজকে যেটা হলো সেটা হচ্ছে ইন্স্যুরেন্স। টপে আজকে ইন্স্যুরেন্স সেক্টর খুবই ভালো করছে, আশা করি আগামী দিনেও ভালো করবে, কারণ সামনের দিনগুলা ইন্স্যুরেন্স, তারপরে যায় ব্যাংক, ফিন্যান্স, এদের ডিভিডেন্ডের মৌসুম, ভালো ভালো যারা ডিভিডেন্ড দিচ্ছে এবং বেশিরভাগই ডিভিডেন্ড যারা দেয় তাদের মধ্যে ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোর কোম্পানিগুলোই সবচেয়ে বেশি ডিভিডেন্ড দেয়, ভালো ডিভিডেন্ড দেয়। তো সেদিক বিবেচনা করে ডিভিডেন্ডকে কেন্দ্র করে হয়তো ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোর একটা আপ আমরা ছোটোখাটো দেখতে পাবো। আশা করি অনেক বড় আপ হোক, ভলিউমটা বাড়ুক, ভলিউম বাড়লে অবশ্যই বড় আপ হবে। আর এইভাবে যেভাবে চলতেছে যে লেনদেন, এই লেনদেন দিয়ে তো আসলে যতই হোক মার্কেট মেকারদের যদি অনুপস্থিতি থাকে মার্কেটে, সেটা তো কখনোই ভালো হবে না। এর বাহিরে মোটামুটি যা আছে অন্যান্য দিনের মতোই মার্কেট আজকে সেভাবে গেল। ভলিউমটা আমি খুব বেশি ভালোভাবে দেখি না, এটা খুব আরও বাড়তে হবে, অনেক বেশি বাড়তে হবে। আমি মনে করি ক্ষুদ্র বিনিয়োগকারীদের মানে পুঁজিবাজারে বিনিয়োগকারীরা 1000 কোটি টাকার ভলিউম কবে দেখছে, এটা স্বপ্ন হয়ে গেছে বিনিয়োগকারীদের কাছে, এটা দুঃখজনক। এটার অর্থ এই নয় যে মার্কেটে টাকা নাই, আমাদের এমনও আছে দুইজনের দুই তিনজন মার্কেট মেকার যারা, তাদের একজনের কাছে 1000 কোটি টাকা আছে, এরকম লোকও আছে এই বাজারে। তো যাই হোক, আশা করি তারা মার্কেটে আসবে।
এখন আগামীকাল মার্কেটের নিয়ে যদি বলি, মার্কেটের প্রাইস 5145, মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু 5174। হয়তো আগামীকালকে আমরা একটা সবুজ ক্যান্ডেল দেখতে পারি, দেখার সম্ভাবনা আছে। তবে ভলিউমটা অনেক বেশি হোক এটা চাই। আর ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার দুটোই কিন্তু এখনও সেল সিগন্যাল দেওয়া আছে স্বাভাবিকভাবেই টেকনিক্যাল ভিউ থেকে। তো আজকে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটাতে অনেকগুলা স্টকের ক্যান্ডেল এরকম, মানে আজকে ইন্ডেক্সের যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে অনেকগুলো স্টকের ক্যান্ডেলও ঠিক এরকমই হয়েছে। সো আশা করি আগামীকালকে যদি ইন্ডেক্স পজিটিভ থাকে, ওই শেয়ারগুলা যে ক্যান্ডেল যেভাবে তৈরি হয়েছে ওই শেয়ারগুলাই আশা করি যে ভালো কিছু হবে। মোটামুটি আমি বলতে পারি যে ভালো কিছুই হবে যদি ইন্ডেক্সটা পজিটিভ থাকে। আগামীকালকে হয়তো আমরা একটা ভালো মার্কেট দেখব। ভালো মার্কেট বলতে ইন্ডেক্স পজিটিভের মার্কেট দেখব। আমি এটা আগেই বলছি, 87টা কোম্পানিকে নিয়ে আসার কারণে ইন্ডেক্স বেশিরভাগ সময় হয়তো পজিটিভ থাকতে পারে। মানে আপনার অ্যাডভান্সে এখন আজকে 171টা দেখছেন না, অ্যাডভান্সে যে দিনে আপনি একটু শেয়ার বেশি দেখবেন সেদিনে ইন্ডেক্স আসলে পজিটিভ থাকবে, কারণ বেশিরভাগ শেয়ারে এখন কিন্তু ইন্ডেক্স সমন্বিত ইন্ডেক্সের সাথে যোগ হয়ে আছে। তো আগামীকালকে সবচেয়ে বড় আমি চাইবো যে ভলিউমটা বাড়ুক। ভলিউম বাড়াটা খুবই দরকার। মানে এটা এখন কি বলবো এটাকে, এটা মানে ফরজ হয়ে গেছে ভলিউম বাড়াটা। ভলিউম না বাড়লে কোনো এই ইন্ডেক্স প্লাস মাইনাস এই টপ ভ্যালু এগুলো দিয়ে আসলে আপনার যে স্বপ্ন বা কাঙ্ক্ষিত লক্ষ্য সেটা ভলিউম ছাড়া কোনোভাবে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যটা পূরণ হবে না। তো যাই হোক, সব কিছু মিলাই আগামীকালকে হয়তো আমরা একটা মার্কেট দেখব, ইন্ডেক্স সবুজ রঙের একটা হয়তো একটা ক্যান্ডেল দেখতে পারি। আর নিউজ যদি আমি আসি, গত 18 দিনের রেমিটেন্স আসছে 14,728 24 কোটি টাকার। পর্যটসভা তারিখ জানিয়েছে স্কোয়ার নেট। আর সিঙ্গারেরও পর্যটসভা তারিখ জানানো হয়েছে, সিঙ্গার ইঞ্জিনিয়ারিং সেক্টরের শেয়ার। ফিনিক্স ফাইন্যান্সেরও ক্রেডিট রেটিং সম্পূর্ণ ক্রেডিট রেটিং। মূল্য সংবেদনশীল কোনো তথ্য নেই কেপিপিএল খুলনা প্রিন্টিং, যেটা এখন এই মুহূর্তে আজকে হল্টেড ছিল, তাদেরকে সম্ভবত ডিএসসি চিঠি দিছে, কারণ তা না হলে তো তারাই জবাব দিত না। তাদেরকে হয়তো ডিএসসির একটা চিঠি আছে, যার কারণে তারা বলছে যে মূল্য সংবেদনশীল তথ্য তাদের কাছে নাই কেপিপিএল এর কাছে। আমার কথা হচ্ছে এখন যে এই যে শেয়ারগুলো বাড়তেছে এগুলো মূল্য সংবেদনশীল তথ্য নাই, তাহলে ডিএসসি বা কমিশন এখন যে ইন্ডেক্স বাড়লে অনেক বেশি কি ভয় পায়, তো এখন যে শেয়ার বাড়তেছে এখন আবু হাম্মাদ সাহেব ভয় পাচ্ছে না এই যে কেপিপিএল এইভাবে বাড়তেছে?
মার্কেটকে এটা জানি মানে কেন যেন মানে কী যেন করতে চাচ্ছে সেটাই তারা হয়তো জানে না, মানে তারা কী চাচ্ছে তারা নিজেরাই জানে না, এই অবস্থা। অথচ গত 15 দিন ধরে যে জাঙ্ক শেয়ারগুলো সবগুলো টপে টপে ছিল, এটাতে কোনো কথা নাই, মানে কোনো শব্দ নেই। এই প্রশ্নগুলো সাংবাদিকরা করে না কিন্তু তাদেরকে, যে আপনারা এত কথা বলতেছেন, তাহলে যে জাঙ্ক শেয়ারগুলো বাড়তেছে এগুলোর ব্যাপারে আপনাদের পদক্ষেপ কী, মানে কী পদক্ষেপ নিচ্ছেন আপনারা, কোনো কথা নাই। কিন্তু আজকে শুধু আমি দেখলাম যে টপে ইন্স্যুরেন্স সেক্টরটা নতুন করে আসছে, এটুকু হয়তো দু একদিন থাকবে, তারপর আবার চুপ হয়ে যাবে, তাহলে তো হলো না আর। তো সব কিছু মিলাই অবশ্যই বাইসেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন, সিদ্ধান্ত আপনাদের, কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। আপনারা যাই করেন না কেন একটা সাবধানতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। আমি এখনও আপনাদেরকে বলি, যে যে পরিমাণ টাকায় আপনি ইনভেস্টমেন্ট করেন না কেন, কারো না কারো শরণাপন্ন হয়ে আসলে মানে ইনভেস্টে যাওয়া উচিত। কারণ আমি একটা জিনিস কথা বলে যা বুঝলাম অনেকের সাথে, মার্কেট সম্পর্কে আসলে খুব বেশি ধারণা নেই। এমনিতেই মার্কেট সারাক্ষণ থাকে, কীভাবে যাদের ধারণা আছে তারাই এই মার্কেটে অস্তিত্ব সংকটে ভোগে, আর যাদের ধারণা নাই মানে আরেকজনের কথায় বা হাউজের সিদ্ধান্তে যে কোনো স্টকে সরাসরি এন্ট্রি নিয়ে নেওয়া, এটা কতটুকু ভয়ঙ্কর হতে পারে এটা কল্পনারও বাহিরে। সুতরাং আপনারা যার সিদ্ধান্ত নেন, মানে যারা মোটামুটি মার্কেট সম্পর্কে বুঝে, হঠাৎ করে না, আপনি অবশ্যই কেউ যদি আপনাকে কোনো স্টক দেয় তাকে প্রশ্ন করবেন যে এটার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডটা কী, মানে এটা কত নিচে আসতে পারে, কত উপরে যাবে, এটা জিজ্ঞেস করবেন না। যেই দেখ যার কাছে যান যে এটা কেন বাড়বে এবং কোনো নিউজ নয়, মানে কোম্পানির অবস্থানের উপর কেন বাড়বে আর ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড কি, নিচে আসবে না কেন, এই কয়েকটা প্রশ্ন করতে হবে। যদি উত্তর দিতে না পারে তাহলে আসলে ওইখানে না যাওয়াই ভালো। বেশিরভাগ যেটা হয় মানে যে ঘটনাটা ঘটে মার্কেটে, একজন বললো যেটা কিনেন বাড়বে, কিন্তু ওনাকে আপনি উল্টা প্রশ্ন কখনো করেন না যে মানে কমবে না কেন, মানে যদি কমে তাহলে বাড়বে কেন, আপনি যে বলতেছেন বাড়বে, বাড়বেটা কেন আর এটা কমবে না কেন। দেখবেন উনি বলবে আমাকে আর আমার সাথে যোগাযোগ করেন না, এটাই বলবে। তো সব কিছু মিলে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, ভালো থাকবেন। আশা করি আগামীকালকে আমরা একটা আজকে যেভাবে মার্কেট দেখছি হয়তো এরকম একটা মার্কেট দেখব, এর ভিতর থেকেই প্রফিট টেক করতে হবে, কিছু করার নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।